রেডি আমার চিকেন চাইনিজ ভেজিটেবলস উইদাউট পেঁপে। আমার কাছে তিন রকম সবজি আছে, ফুলকপি, বাঁধাকপি আর গাজর। আমি আজ এই তিন রকম সবজি দিয়েই চাইনিজ ভেজিটেবলস তৈরি করব। চাইনিজ ভেজিটেবলস তৈরি করতে আমি যা যা নিচ্ছি, পেঁয়াজ, গাজর, ফুলকপি, বাঁধাকপি, মরিচ ফালি আর এক পিস চিকেন। আর আমার লাগছে tomato ketchup, oyster sauce, soya sauce, ginger paste, garlic paste. Chinese ভেজিটেবলসের জন্য একটি পাত্রতে সামান্য পরিমাণ তেল দিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন অ্যাড করছি মরিচ কুচি। এখন অ্যাড করছি এক বাটি চিকেন। এখন দিচ্ছি আদার পেস্ট। তারপর অ্যাড করছি রসুনের পেস্ট। খুব ভালো করে ভেজে নেব। এখন অ্যাড করছি সেই তিন রকমের সবজি ধোয়া। এখন অ্যাড করছি পরিমাণ মতো লবণ। এখন অ্যাড করছি চিকেন স্টক। আমার সবজিগুলো বয়েল করা ছিল না, তাই আমি কিছুটা চিকেন স্টক দিয়ে ঢেকে দিয়েছি সবজিগুলো বয়েল হওয়ার জন্য। এখন অ্যাড করছি tomato ketchup, soya sauce, sauce, oyster sauce, গোলমরিচের গুঁড়া, কিছুটা চিনি। এখন অ্যাড করছি কর্নফ্লাওয়ার। আমার chicken Chinese vegetables almost complete. এখন আমি অ্যাড করব ঘি। এই ঘিটাই খাবারের স্বাদকে দ্বিগুণ বাড়িয়ে তুলবে। আজ আমি পেঁপে ইউজ করিনি। পেঁপে ছাড়াও যে কি সুন্দর চিকেন চাইনিজ ভেজিটেবলস তৈরি করা যায়, আজ তার প্রমাণ। গাজরের পরিমাণটা একটু বেশি ইউজ করেছি। খুবই ইয়ামি মনে হচ্ছে।